আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম দাদু। আলহামদুলিল্লাহ দাদু, খুব ভালো আছি আমি।
তো সাইদ ভাই, ছুটে চলে আসলাম আপনার কাছে। আপনার ডুগায় তো প্রচুর পরিমাণে গাভী দেখতে পাচ্ছি, অনেক গাভী এখানে,
মানে একটা গাবি কিন্তু আমার না, আমার কিছু গাবি আছে আর কিছু আমার ব্যাপারীর আছে। হ্যাঁ
মানে ডুগায় অনেক গাভী, তার ভিতরে আপনার কিছু আর কিছু অন্য ব্যাপারীর।
হ্যাঁ, মিথ্যা কথা বলে ব্যবসা হবে না। এটি আবু সাইদের ঢুকাই তারা বটগাছ হাটে ঢুকতে সামনে। হ্যাঁ, এখানে অল টাইম আমাকে পাবেন, অল টাইম।
আচ্ছা আচ্ছা, অল টাইম পাবে।
সর্বোচ্চ জাত মানে সর্বোচ্চ ভালো গরুটা দর্শক ভাইরা জানেন নিরাপত্তা এলে যাবে গ্যারান্টি সহকারে, বুঝছেন
আপনি তো একজন ভাইরাল লোক, খুবই কম দামে গাভী বিক্রি করে থাকেন।
দাদু ভাই? এখানে কম দামে ব্যথায় আপনার কিন্তু সর্বপ্রথমে ওই গাড়িটা কিন্তু দাঁত নাই আপনাকে দেখাইছি, দর্শক দাম করতে তাও দেখে গেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
এখানে যারা কমেন্ট করে যারা ইয়া করে এটি একদমই কিন্তু মিথ্যা, মিথ্যা আশ্রয়, বুঝেছেন? এটি একদমই ভুল কথা।
হ্যাঁ,
আপনি হাটে আসলে একটা গরু 50,000 টাকা দিয়েও কিনতে পারবেন।
50,000-এও গাভী পাওয়া যায়।
হ্যাঁ, আপনি দোকান থেকে কিনতে পারবেন। দেখে আসেন আপনার চ্যানেল, আপনি চ্যানেল আপনি মিডিয়া তুলে ধরেন। হাড্ডি সারের গরু অভাব নাই ওই পারে, দেখে আসেন,
কিরকম দামে পাওয়া যাবে?
অ্যাভেলেবল পাওয়া যাবে, অ্যাভেলেবল। আমি কোনো অবস্থায় 50, 60, 65, 70 অ্যাভেলেবল পাবেন।
কেমন দামে পাওয়া যাবে গাভী?
হ্যাঁ, অ্যাভেলেবল পাবেন।
এত কম দামে গাভী পাওয়া যায়?
এই হাটে আপনি কিনতে পারলে সব ধরনের গাভি পাবেন।
সব ধরনের গাভী পাবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো আজকে তো কিছু গাভী দেখাবেন আমাদেরকে।
হ্যাঁ দাদু ভাই, কিছু গাভি দেখাই দেবো দর্শকের মাঝে। দর্শকেরা যারা আসবে জানেন নিরাপত্তায় গরু কিনে যাবে, টেনশন ছাড়াই।
আচ্ছা, তো গাভীগুলো দর্শকদেরকে দেখাই।
আপনি দেখাই দেন।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের?
এটি হলস্টাইন ফ্রিজিয়ান দাদু, রানী বিটের গরু। এর গল্প করার কিছু নেই, জাতটুক দেখা দেন, এখনো দাঁতই হয়নি দাদু। হ্যাঁ না না, আমার গল্প নেবেন না, আপনি বাস্তব দেখা দেবেন দর্শক ভাইদের।
এখনো দাঁতই হয়নি।
খালি ওই গল্প নেওয়ার কাম বাদে নাই কিন্তু। কোন চালাবাট, কোন চালাবাট পৃথিবীর সেরাটার মা বোনদেরকে ভালো করে দেখেন।
উলান পালান তো খুবই ভালো, অনেক ভালো উলান পালান আসছে, মাজাটাও তো অনেক ভালো।
হ্যাঁ, আর মাথার শেপটা দেখেন আর গলার শেপটা দেখেন, হাঁস গলা আর দুধের, হ্যাঁ হাঁস গলা দেখছেন?
হাঁস গলা
এখনো দাঁতই হয়নি দাদু ভাই, দাঁত দেখা দেবেন আপনার দর্শক ভাইদের।
এখনো দাঁতই হয়নি।
হ্যাঁ না না না, খালি আমার গল্প নেবেন না, দাঁত দেখা দেন। দেখেন দেখছেন, একটা দাঁত হয়নি। খালি আপনি মুখ দিয়ে করলে হবে না ভাই, বুঝছেন?
দর্শক, দাঁত হয়নি এই গরুটার এখনো।
এখনো কিন্তু দাঁত হয় নাই। আপনার দর্শক ভাইরা উলান পালান গুলা দেখছেন?
উলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, উলান পালান তো খুবই ভালো আসছে
হ্যাঁ, আবার 1.5 মাসের উপরে প্রেগনেন্ট আছে, বুঝছেন? বীজ দেওয়া আছে, যে দর্শক ভাইয়ের কপালে লাগবে তার কপাল ফিরে যাবে। হ্যাঁ, ওর টাকা দিয়ে ও খাবে, পরিবার চালাবে।
মাশাআল্লাহ।
আমার মা বোনদের ভালো করে দেখা।
দুধ টুধ কেমন আছে?
দুধ আছে দুই বেলাতে দাদু ভাই, এখনো মনে করেন যে 10টা আছে, বুঝছেন?
দুই বেলায় 10 লিটার দুধ আছে।
হ্যাঁ, যেটা থাকবে ওটাই বলে দেবো, মিথ্যা কথা যেটা থাকবে ওটাই বলে।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম চাচ্ছে দাদু ভাই 1,17,000। হ্যাঁ, অদাঁতের গরু, আবার দুই বেলা 10টা দুধ আছে।
1,17,000 টাকা।
আর গরু জাতটাকে আমার মা বোনদের আবার দেখান, এ কি হালকা কিছুটা করে নিতে পারবে দাদু ভাই।
দরদাম করা যাবে?
এ কি বাদ দেখেন আর এক গল্প কর।
10 লিটার দুধ, দাম 1,17,000, দরদাম করা যাবে।
হ্যাঁ, কিছুদিনের হালকা কিছুটা করে নিতে পারবে ভাই। অদাঁতের তো একটা বকনে দামে কিনতে পাবে না, না এর একটা বকনও হবে না এই দামে।
সাথে বাচ্চা নাই
অদাঁতের গরু দেখেন,
মাশাআল্লাহ। তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
দেখান।
সিরিয়ালের 2 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি দর্শকদেরকে একটু বলতেন।
এটি দাদু ভাই রানী বিডের। আর মনে করেন যে আপনার কিছু জার্সির পার্সেন্ট আছে, হ্যাঁ দুইটা পার্সেন্ট আছে। এর যে কি জাতের, কি জাত আইছে আপনার কপালে আপনি দেখেন।
রেড ফ্রিজিয়ান
হ্যাঁ, রেড ফ্রিজিয়ান। এ দেখেন দেখেন, আর মা বোনদের আগে দেখান।
উলান পালানটা খুবই ভালো আসছে
হ্যাঁ, আমার খালি গল্প নেবেন না, একটা পা তুলে 2 টাকার দাম নাই। এ কি ঠ্যাক দিলে কি হয়তো জানেন? এ গল্প করার কিছু নাই দাদু।
মাশাআল্লাহ
এটি গরুর রাজধানী, এটি হচ্ছে অরণখোলার হাট, বিখ্যাত রাজার হাট, বুঝেছেন?
মাশাআল্লাহ।
এই হাটে এমন কোনো মাল নাই যে পাওয়া যাবে না।
দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে আছে 4 দাঁত দাদু, ঠিক আছে? আরে দুধের পাইপ গুলো দেখছেন হর্স পাইপের মতন হয়, তার পাট গুলো দেন কোন চালাবার, দেখছেন?
দাঁতে 4টা। দুধ টুধ কেমন পাচ্ছেন?
দুধ দুই বেলা দিয়ে দাদু ভাই 13-14 লিটার পাচ্ছি, বুঝেছেন?
দুই বেলায় 13-14 লিটার দুধ পাচ্ছেন।
হ্যাঁ, এটিরও টানা গাব আছে, কিছুদিন বীজ করা আছে, আবার দর্শক ভাইরা দেখে নিবি। আর মাজা কি আর গলা কি দেখেন, গাবের বৈশিষ্ট্যটা মাজাটার গলাটা দেখেন, আর শেপ দেখেন না।
বাচ্চা নাই তো, বাচ্চা ছাড়া।
আরে এটা ফেসকি পাখির মতন মাজাটা কত ওষার দেখান, এ ভাত ঢালি খেতে পারবি দাদু, এই তো মাজার শেপটা দেখান। খালি আবু সাইদের গল্প নেন না, বাস্তব গরুর ভিতরে যে বৈশিষ্ট্য আছে দর্শক ভাইরা তুলে ধরে।
দামটা কেমন রাখছেন এটার?
দামে রাখছে দাদু ভাই 1,15,000।
1,15,000।
হ্যাঁ দাদু ভাই,
দরদাম করা যাবে।
করা যাবে, হালকা কিছুটা করে নিতে পারবে।
তো পরবর্তী 3 নাম্বার গাভীটা দেখাই।
দেখান,
পরবর্তী গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটি মসি অস্ট্রেলিয়া দাদু।
মহিষ অস্ট্রেলিয়া।
হ্যাঁ, এর জাতের গল্প আর কি করবো আপনি দেখেন, এই বডিটা কত বড় লম্বা চড়া।
বডিটা অনেক লম্বা চড়া,
হ্যাঁ, এখনো দাঁতই হয়নি দাদু, বুঝছেন? আরে কি এটা কি 25-26 দুধ মারবি, খালি আমার গল্প লেন না। আর একটা পা তুললে একটা দাম হলে বলা, বুঝছেন?
পা তুললে 1 টাকাও দাম নেবেন না,
না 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 না, দেখেন আর দেখে শুনে দুধ বুধ দোয়া সাথে কোনো রাত গরুই বেশি আজ পর্যন্ত।
দেখে শুনে নিতে পারবে।
আর বাটগুলা কি দেখেন, পুরো সুপার কোন চালা বাট, পৃথিবীর সেরা বাট।
দর্শক দেখতে বাটগুলো তো খুব ভালো আসছে,
আর মা বোনদের আগে দেখেন, আর গলা কি আর দাঁড়া আছে কিভাবে দেখিছেন?
হাঁস গলা।
হ্যাঁ, আর দুধের পাইপ গুলা দেখছেন তো, ভ্যান পাইপ গুলা দুই বেলা 13-14 দাদু।
দুধ টুধ কেমন আছে এখন? দুই বেলায় 13-14।
হ্যাঁ, যখন ওর বৈশিষ্ট্য, যখন ওর বাচ্চা দিয়েছিল তখন মেলা দুধ মারেছিল, তখন দুধ পাইছিল দুই বেলা 26।
তখন কেমন দুধ পাওয়া গেছে আইডিয়া? দামটা কেমন রাখছেন এটার?
এটা দামে রাখেছে 1,25,000।
1,25,000।
হ্যাঁ, এ হাই বডির গরু দাদু, এখনো বড় হওয়ার জায়গা আছে, যে কি হবে আল্লাহ পাক জানে, আমার গল্প করার কিছু নেই।
তো পরবর্তী গাভীটা দর্শকদেরকে দেখাই।
দেখা,
পরবর্তী গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
হলস্টাইন ফ্রিজিয়ান দাদু ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, হলস্টাইনের একটা ছোটর ভিতরে সর্বোচ্চ একটা জাত আছে, বুঝছেন? এর মাজা গলা এর শেপ একদম ডানো জাত, এই জাতের হ্যাঁ একদম স্কুল এই গরুর জাতের মন জাত হবে না, আপনি দেখেন।
জাতটা তো খুবই ভালো একটা জাত। বাটগুলো তো উলান পালান তো খুবই ভালো আসছে।
হ্যাঁ, খুব সুন্দর, দুই বেলা 16 লিটার দুধ আছে দাদু ভাই, দেখাই দেন।
দর্শক উলান পালান খুবই ভালো আসছে, আপনারা দেখতে পাচ্ছিলেন।
হ্যাঁ, দেখাই দেন, খুব জাত।
দুধ টুধ কেমন আছে এটাই?
দুই বেলা দিয়ে 13-14।
দুই বেলায় 13-14 দুধ আছে।
হ্যাঁ, 13-14।
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ, দুধ দহন করে দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
দামটা কেমন রাখছেন এই গাভীটার?
এই গাড়িটার দামে রাখছে 1,22,000।
1,22,000 টাকা।
হ্যাঁ,
আলোচনা সাপেক্ষে নিতে পারবে, আলোচনা সাপেক্ষে দরদাম করা যাবে।
নিতে পারবে, করা যাবে।
তো পরবর্তী গাভীটা দর্শকদেরকে দেখাই।
দেখান আপনি,
পরবর্তী গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এই গাড়িটার 3.5 মাসের প্রেগনেন্ট আছে দাদু ভাই, 4 মাস ধর ধর।
4 মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ, এর জাতের মানের কোনো দিক দিয়ে কমতি নাই। মেনাসিক তো পৃথিবীর সেরা সিং, এর সঙ্গে গরু বিশাল হয়, বুঝেছেন? এই দুধও বেশি হয়।
গাব চেক দিয়ে নিতে পারবে তো না?
হ্যাঁ, গাব সরকারি ডাক্তার আছে সাইবুল ভাই, গরুওয়ালা 300, যেখানে তারও 300, এখানে ভেজালের কোনো প্রশ্ন নেই।
চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ, ডাইরেক্ট। আর বাটগুলা দেখেন, ঠিক আছে, দ্বিতীয় ব্যানের গরু 4 দাঁত, 4 মাসের উপরে গাব আছে, বুঝছেন?
বাটগুলো আপনারা দেখতে পাচ্ছেন,
সরকারি ডাক্তারদের চেক দিলে দুই বেলা 800 দুধ আছে।
দুই বেলায় 8 কেজি দুধ আছে।
হ্যাঁ, 8 কেজি দুধ আছে।
দামটা কেমন রাখছেন এটার?
1,35,000। হ্যাঁ, এর বাটগুলাকে দেখেন আপনি, ঠিক আছে?
1,35,000 টাকা।
বাচ্চা হওয়ার পরে এত পরিমাণে দুধ হবে আল্লাহর রহমতে, জাত মান খুবই ভালো।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে। এর জাত মানটা দর্শকরা ভালো করে দেখে।
উলান পালান খুবই ভালো আসছে।
হ্যাঁ, আপনার জিনিস আপনি আসবেন দেখে নেবেন, ঠিক আছে? কারোর উপর দায়ভার দেবেন না। হ্যাঁ, এটা দেখেন, এটি দাদু ভাই, এটি ব্ল্যাক কালারের জার্সি।
তো পরবর্তী গাভীটা দেখতে পাচ্ছি আমরা, Black জার্সি।
হ্যাঁ দাদু ভাই, এই গাভীটার দাঁতে আছে 4 দাঁত।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে 4টা।
হ্যাঁ, 4 দাঁত।
উলান পালান তো খুবই ভালো,
এই 4 দাঁতে 6 মাস গাব হয়ে গেছে দাদু, তাও এখনো 700 দুধ পাচ্ছে।
এখনো 7 কেজি দুধ আছে।
হ্যাঁ, 6 মাসের উপরে 700 দুধ পাচ্ছে।
দামটা কেমন রাখছেন এটার?
1,22,000। হ্যাঁ, আজকে দাদু ভাই এই পর্যন্ত দেখাবো আল্লাহর রহমতে।
1,22,000 টাকা।
খুব জিনিসগুলো যারা আসবে সরজমিনে আসে একদিন দুদিন থাকে যাচাই বাছাই করে গাভী নেবেন।
যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ মোবাইলের মাধ্যমে করে মোবাইলের নাম্বারটা 01617152168। যে কোনো দর্শক ভাই আসবে সরজমিনে আসি একদিন দুদিন থাকি যাচাই বাছাই করে গাভীর চিন্তাটা বেশি করবেন। কোনো লোকের বায়না করলে গরু হবে না। আর কোনো লোক আসি শিয়ানি করবেন, এখানে আসি এই সাইদ ভাই অমুক ভাই ও তার কাম বাদে নাই।
ঠিকানাটা?
এখানে আমার পরিচয় আছে, আমার নাম্বার আছে, মোবাইলের নাম্বার আছে, ডাইরেক্ট আমার কাছতে লেগে না ফোন দিতে হবে। কি ভাই আপনি এসে আমাকে এই হাটের ভিতরে এক খুঁজে বেড়াচ্ছেন, ওর কাছে ডাকি বেড়াচ্ছেন, ওই তার কাম বাদে নাই, কি ও লোকের জায়গা হবে না। কথা বুঝেছেন?
আচ্ছা আচ্ছা,
ডাইরেক্ট কথা বলে দিলাম।
সরাসরি ফোন দিয়ে আসতে হবে।
সরাসরি আসবেন, আপনার জন্য খরচ করা লাগলে করবো, বাড়ি লাগলে বাড়ি দেবো, ঘর লাগলে ঘর দেবো, যা লাগবে তাই দেবো।
আচ্ছা আচ্ছা, এসে দেখে শুনে।
যদি একটা পশমের ক্ষতি হয়, সেই পশমের ক্ষতিপূরণ আমরা পূরণ করে দেবো, আবু সাইদ বলে, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা, তো সাইদ ভাই অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন।
কেন এই কথাটা বললাম? আপনি 12 জনের 12 কথা জিজ্ঞাসা করেন, 12 জনের 12 কথা বলবেন, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা,
ব্যবসা এই এলাকায় সবগুলাই নেটের ব্যবসা করে,
সবাই করে।
যার যার স্বার্থ ইয়া শেষে করবে, ঠিক আছে? তা আপনি আমাকে ডাইরেক্ট আমাকে ফোন দেন, আসবেন, দেখবেন, ভালো লাগলে নেবেন, নাহলে নেবেন না। কারণ তো বলি নাই যে এই গরুটাই তুই জোর করিলে, কারণ কাজ তো বলেছি দীর্ঘ 9 বছর,
তা অবশ্য ঠিক। না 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 না,
কারো কি বলি নাই। দেখুন আপনারা আসবেন, দেখবেন, ভালো লাগলে নেবেন, নাহলে নেবেন না। আর 2 টাকা সঙ্গে করে আনবেন না,
ব্যাংকের মাধ্যমে লেনদেন করবেন।
সব ব্যাংকের মাধ্যমে লেনদেন।
আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম দাদু।